করলাম কাঁঠালের আটি দিয়ে মাছ মতো করে ঝোল। প্রথমে কাঁঠালের আটিগুলো ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম, তাতে দুটো আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর কাঁঠালের আটিগুলোকে ভালো করে মেখে নিয়ে ওতে একটু বেসন, একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে মাছ আকারে গড়ে নিয়েছিলাম। এদিকে কড়াই তেল গরম করে সেই মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। তারপর ওই তেলেই একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আগে থেকে কেটে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু পেঁয়াজগুলো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষে একটা পেস্ট করে রেখেছিলাম। আদা, লঙ্কা, একটু রসুন, একটু পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম। সেই পেস্টটা দিয়ে তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে আসলে ভেজে রাখা সেই মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে টেস্টের ব্যালেন্সের জন্যে দিয়েছিলাম একটু চিনি। কিছুক্ষণ পর ফুটে ওঠার কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। রেডি হলো মাছ ছাড়া মাছের ঝোল। ভালো লাগলে লাইক।